Primary trend. Trend মূলত তিন ধরনের হয়ে থাকে। ডাউ থিওরিটা মূলত এটা এমন একটা পর্যায়, সেটা আমি আপনাকে এখন বোঝাবো ধীরে ধীরে, আপনি ভিডিওটা স্কিপ করবেন না, আপনি বুঝতে পারবেন। আপনি যদি একদম নতুন ট্রেডার হয়ে থাকেন, ডাউ থিওরির নীতি যদি আপনি ফলো করেন, এখানে প্রফিট করতে পারবেন। আপনি দুই ঘন্টা তিন ঘন্টা বসে থাকেন মার্কেটের সামনে, আরে ভাই দুই ঘন্টা তিন ঘন্টা বসে থেকে যদি আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে এটা আপনার জন্য নতুন ট্রেডার হিসাবে আপনার জন্য অনেক কিছু। এখন যদি আপনি মনে করেন মার্কেটে ঢুকেই ট্রেড নিব, ট্রেড নিয়ে আমি প্রফিট করে ফেলবো, এটা বোকামি ছাড়া কিছু না। আপনার প্রফিট দেখবেন প্রফিটের জায়গায় উল্টা সব আপনার ব্যালেন্স জিরো হয়ে গেছে। এখন দেখেন আসল আসল কথা বলি, তাহলে ভিডিওটা বেশি দিয়ে বড় করব না। এখানে ডাউ থিওরি ট্রেডারদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিশ্লেষণ পদ্ধতি, যা হচ্ছে বাজারের ট্রেন্ড চিহ্নিত করে আর এবং ট্রেডিং যে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটা মূলত ডাউ থিওরির নিয়মে। ডাউ থিওরি মূলত তিনটা পর্যায়ে থাকবে, সেটা হচ্ছে প্রাইমারি, সেকেন্ডারি, মাইনর। মূলত আমরা প্রাইমারিটাই করব, যারা নতুন ট্রেডার তারা সবসময় প্রাইমারি ট্রেন্ডে আমরা ট্রেড করব। এটা হচ্ছে প্রাইমারি, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ট্রেন্ড। আমি দেখাচ্ছি, আমরা ফাইভ মিনিটে যাই। ফাইভ মিনিটে যাওয়ার পরও দেখতে পাচ্ছেন বিশাল বিশাল একটা ট্রেন্ড, এখান থেকে এখানে বিশাল একটা ট্রেন্ড। তো মূলত এটা হচ্ছে ডাউ থিওরির, এটা হচ্ছে ডাউ থিওরির নিয়ম, ঠিক আছে। এখন আসুন ওয়ান মিনিট ক্যান্ডেলে যাই। ওয়ান মিনিট ক্যান্ডেলে যাওয়ার পর আমরা একটা জিনিস দেখি, এটা কিন্তু ট্রেন্ড, শক্তিশালী ট্রেন্ড। আপনি যদি মনে করেন যে এখানে একটা পিন বার দিছে, এখানে একটা বুলিশ দিছে, এখন মার্কেট আপে যাবে, এটা কিন্তু ভুল। এটা শক্তিশালী একটা ট্রেন্ড তৈরি হয়েছে। এই ট্রেন্ড কখন ভাঙবে জানেন? এই ট্রেন্ড ভাঙবে যখন মার্কেট এই যে আমি যেই ট্রেন্ড লাইন, হ্যাঁ যে ট্রেড লাইন আমি এখানে নির্ধারণ করছি, এই ট্রেড লাইন যখন ব্রেকআউট করবে মার্কেট তখন শিফট হবে। এটাকে বলে হয় M S S, market structure shift. হ্যাঁ, তো মার্কেটে যে স্ট্রাকচার শিফট করবে, এই ব্রেকআউট, এই লেভেলটা ব্রেকআউট করলে আমার এই যে এখানে ট্রেন্ড যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেন্ড লাইন ব্রেকআউট করলে মার্কেট শিফট করবে বিপরীত দিকে। তাহলে চলুন যাই হোক, তো দেখতে পাচ্ছেন আপনি এখানে মার্কেট একটা ট্রেন্ড নির্ধারণ করছে, আর এটা মূলত ডাউন ট্রেন্ড। আর ডাউন ট্রেন্ড মূলত কিভাবে চিনবেন? ডাউন ট্রেন্ডটা চিনবেন মূলত আপনি লোয়ার হাই লোয়ার লো সবসময় বুঝবেন। আপনি এখানে দেখতে পাচ্তেছেন, বড় করে দেখাচ্ছি, আপনি এখানে দেখতে পাচ্তেছেন lower high lower low lower high lower low lower high lower low, আবার লোয়ার হাই হবে, আবার লোয়ার লো হবে। এখনও ট্রেন্ড কিন্তু ভাঙে নাই। এখানে সুন্দর একটা ট্রেন্ড নিছে। এটা হচ্ছে ডাউ থিওরির নীতির এটা মূলত ট্রেন্ড, এটা হচ্ছে প্রাইমারি ট্রেন্ড। বিশাল বড় একটা ট্রেন্ড নিছে, আপনি বুঝতে পারতেছেন। এখানে এই ট্রেন্ড ভাঙবে, কখন ভাঙবে সেটাও আমি দেখাচ্ছি। আমি এই যে এখানে একটা ট্রেড লাইন নির্ধারণ করেছি, এখন এই ট্রেড লাইনটা যদি ব্রেকআউট করতে পারে মার্কেট কখনো, তাহলে মার্কেটটা ভাঙবে। এই ট্রেড লাইন যদি কখনো ব্রেকআউট করতে পারে তখনই মার্কেট এটা শিফট হবে। শিফট হলে এটা এমএমএস হবে। এমএমএস হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট। তাহলে চলেন, তো ট্রেড অনুসরণ করে ট্রেড নিন। ডাউ থিওরির মূল নীতিগুলো একটি হলো হচ্ছে যেটা হচ্ছে ট্রেন্ড চলতে থাকে যতক্ষণ না সুস্পষ্ট বিপরীত সংকেত আসে ততক্ষণ পর্যন্ত এই ট্রেন্ড চলতে থাকবে। এটা হচ্ছে প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে ডাউন ট্রেন্ড, যা দ্বিতীয় উদ্দেশ্য যেটা হচ্ছে এটা দাম যখন লোয়ার হাই তৈরি করে তখন সেল দিবেন আপনি। আপনি এখানে দেখতে পাচ্ছেন লোয়ার হাই তৈরি করছে এখানে, এখান থেকে মার্কেট এখানে লোয়ার হাই তৈরি করছে, আপনি এখান থেকে সেল দেন, এখান থেকে সেল দিলে ডাইরেক্ট নিচে আসবে। তো আপনার এখান থেকে এতটুকুর মধ্যে প্রফিট হয়ে যাবে। হ্যাঁ, এখানে এখান থেকে এখানে, তা আমার এখান থেকে এখানে এতটুকুর মধ্যে প্রফিট হলে আপনার বড় একটা প্রফিট হচ্ছে। এটা হচ্ছে নতুন ট্রেডারদের জন্য সবথেকে বেস্ট যেটা বলতেছি। তো এটা হচ্ছে ডাউন ট্রেন্ড, বিশাল বড় একটা ডাউন ট্রেন্ড পাচ্ছেন। তো অপেক্ষা করবেন, অপেক্ষা করলে অবশ্যই ডাউন ট্রেন্ড পাবেন, মিস হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে মূলত ডাউন ট্রেন্ড কখন, মানে আপনি কখন সেল দিবেন, যখন দেখবেন যে ডাউন ট্রেন্ড চলতেছে, যখন দাম এখানে লোয়ার থেকে হাই যাবে, এখানে আমার রিটেস্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন রিটেস্ট হয়েছে এখানে লোয়ার থেকে হাই, এখানে লো এখানে হাই, লোয়ার থেকে হাই গেছে, এখানে আপনি সেল দেন, আপনি এখানে প্রফিট হবে, এটা নিশ্চিত।
তারপরে আসুন আরও কিছু বিষয় বলি। যদি প্রাইস হায়ার হাই এবং হায়ার লো তৈরি করে তাহলে এটা বাই নেবেন অবশ্যই, কিন্তু এখানে আমার ডাউন ট্রেন্ড চলতেছে, এটা আপ ট্রেন্ড না, এখানে সেটা কাজ হবে না। এখানে আরেকটা কাজ হবে, সেটা হচ্ছে যদি প্রাইস লোয়ার হাই এবং লোয়ার লো তৈরি করে তাহলে আপনি সেল নিতে পারেন। যেমন লোয়ার হাই এবং লোয়ার লো তৈরি করলে এটা অবশ্যই ডাউন ট্রেন্ড হবে। ডাউন ট্রেন্ড হলে আপনি অবশ্যই এখানে ডাউন ট্রেন্ড হলে আপনি অবশ্যই অবশ্যই এখানে আপনি সেল নিতে পারবেন। এখানে মার্কেট কনফার্মেশন কিভাবে পাবেন, এটা একটা ভালো একটা দিক। মার্কেট কনফার্মেশন ছাড়া আপনি কিন্তু ট্রেড নিতে পারবেন না। সেটা হচ্ছে ডাউ থিওরি নীতি বলে, যেটা হচ্ছে যে একটি ট্রেন্ড নিশ্চিত করতে আপনার বাজারে দুই বা ততোধিক প্রধান সূচক একই দিকে অগ্রসর হতে হবে। সেটা হচ্ছে কিভাবে নিশ্চিত হবেন সেটা তো অবশ্যই বলতে হবে। সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন, এখানে প্রাইস কি ট্রেন্ড ফলো করছে। আপনাকে আমি প্রশ্ন করেছি যেটা আপনি ভাববেন যে প্রাইস অ্যাকশন, প্রাইস অ্যাকশন এখানে প্রাইস কি ট্রেন্ড ফলো করছে কিনা, আর ভলিউমটা, ভলিউম এখানে ট্রেন্ডের সাথে ভলিউম কি বাড়ছে কিনা, বা অন্যান্য ইন্ডিকেটর যেমন আরএসআই, হ্যাঁ এমএসিডি, এখানে ইএমএ ইত্যাদি ব্যবহার করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রাইস, এখানে বলা হচ্ছে যে প্রাইস কি ট্রেন্ড ফলো করেছে। হ্যাঁ, প্রাইস ট্রেন্ড ফলো করেছে, ট্রেন্ড ফলো করে করেই ফলো করে করে এখানে নিচে নেমেছে। তারপর এখানে দেখছে লিকুইডিটি, এখানে ট্রেন্ডের ভলিউম কি বাড়ছে কিনা, ট্রেন্ডের ভলিউম বাড়ছে, ট্রেন্ডের ভলিউম বাড়ছে, ট্রেন্ডের ভলিউম বাড়ছে বিধায় এটা ডাউনে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লিকুইডিটি গ্র্যাব দিছে, লিকুইডিটি গ্র্যাব দেওয়ার পরেও কিন্তু এখানে ব্রেক অফ, এখানে লিকুইডিটি গ্র্যাব দিছে, দেওয়ার পরেও কিন্তু মার্কেট চেঞ্জ হয়েছে, চেঞ্জ অফ ক্যারেক্টার দেখতে পাচ্ছেন। এখানে লিকুইডিটি গ্র্যাব দিছে, দেওয়ার পরে মার্কেট কিন্তু চেঞ্জ হচ্ছে। তো মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার এখানে এখানে আপনার ভাবছেন হয়তো এখানে লিকুইডিটি এত বড় একটা গ্র্যাব দিছে, তারপর একটা বুলিশ দিছে, তাও আবার পিন বার, মার্কেট উপরে যাবে, কিন্তু আসলে তা না। এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন যে এখানে মার্কেট গ্র্যাব দিছে, এখানে লিকুইডিটি দেখতে পাচ্ছেন, change of character, market change হচ্ছে। হ্যাঁ, তো মার্কেট স্ট্রাকচার শিফট, উপরে যাবে না যেহেতু নিচে নেমে গেছে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে এখানে ভলিউম ডাউন ট্রেন্ডে ভলিউম বেশি, তাহলে আপনি এখানে ট্রেড নিতে পারেন। বা এখানে বা এখানে আমি যেটা বলেছিলাম যে লোয়ার হাই হলে হাই থেকে সেল দিবেন, লো আসবে, লো আপনি এখানে প্রফিট হবে। সেখানে আপনার এখানে এন্ট্রি নেওয়ার নিয়ম, এন্ট্রি কীভাবে নেবেন, এন্ট্রি নিতে হলে আপনার একটা জিনিস বুঝতে হবে, যেটা হচ্ছে সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল। এখন সাপোর্ট লেভেল কোনটা?
আপনাকে এখন সাপোর্ট লেভেল বোঝাই। এখন আপনার সাপোর্ট লেভেলটা বুঝতে হলে আপনার কি করতে হবে, এখন দেখতে পাচ্ছেন সাপোর্ট লেভেলটা আপনাকে আমি বোঝাচ্ছি, আমি আপনাকে সাপোর্ট লেভেলটা বোঝাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে যদি আমি সাপোর্ট লেভেল বোঝাই তাহলে আমার এখানে সাপোর্ট লেভেল, আমার এখানে সাপোর্ট লেভেল, এখানে সাপোর্ট লেভেল, সরি আমার এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, এটা সাপোর্ট লেভেল। এখন সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল থেকে আমার ট্রেড নির্ধারণ করতে হবে, এখন এন্ট্রি নিতে হবে। এখন আপনি এন্ট্রি নেবেন কিভাবে? এন্ট্রি নেবেন আপনি হয় সাপোর্ট লেভেল থেকে বাই করবেন এবং রেজিস্ট্যান্স লেভেল থেকে সেল করবেন। আমার এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, হুম এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল আর এটা হচ্ছে সাপোর্ট লেভেল। তো সব সময় একটা কথা মনে রাখবেন, রেজিস্ট্যান্স লেভেল থেকে সেল আর সাপোর্ট লেভেল থেকে বাই, এটা মাথায় রাখতে হবে। ডাউ থিওরি নীতিতে আরও অনেক কিছু আছে। আপনি এক্সিট করবেন কীভাবে, স্টপ লস, টেক প্রফিট এগুলো এক্সিট করবেন কীভাবে। এখানে ট্রেন্ড ভাঙলে ব্রেক অফ স্ট্রাকচার যেটাকে বলা হয়, এক্সিট করুন। ট্রেন্ড ভাঙলে এক্সিট করুন, ঠিক আছে। আপনি এখানে একটা ট্রেড নিয়ে ফেলেছেন, এন্ট্রি নিয়ে ফেলেছেন, কিন্তু এখানে ব্রেক অফ স্ট্রাকচার, এখানে ট্রেন্ড ভেঙে ভেঙে গেছে, আপনার তো এখানে লস হবে, আপনি এক্সিট করে ফেলুন। আবার দেখা গেছে যে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড, এখানে আপ ট্রেন্ড হচ্ছে সাপোর্ট ব্রেক হলে সেল করুন। হ্যাঁ, আপনার সাপোর্ট ব্রেক হচ্ছে, যেমন এটা হচ্ছে সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেল থেকে যদি ব্রেক করে, সাপোর্ট লেভেল থেকে ব্রেক করছে, তো এখানে দেখেন এখানে কিন্তু ব্রেক করছে, আপনি দেখতে পারতেছেন কিনা জানি না, আমার কালারটা এখানে আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা, তবে আমি ব্ল্যাক দিয়ে বোঝাই। এখানে এখানে কিন্তু ব্রেক হচ্ছে মার্কেট, দেখতে পাচ্ছেন ব্রেক। তো মার্কেট যদি এখানে ব্রেক করে তাহলে একটা জিনিস দেখেন আপনি সুন্দর করে, যে এখানে মার্কেট ব্রেক করছে, তাহলে এখানে মার্কেট ব্রেক করলে আমার সাপোর্ট লেভেল থেকে অবশ্যই ব্রেক করছে, আমার এটা হচ্ছে সাপোর্ট লেভেল। সাপোর্ট লেভেল যখন ব্রেক করে ফেলছে তখন মার্কেট নিচে যাবে, তাহলে আমি এখানে সেল নেই, আমি এখানে সেল নিতে পারি অবশ্যই।
আর আপনি রেজিস্ট্যান্স লেভেল থেকে বাই করুন। এখন রেজিস্ট্যান্স লেভেল যদি ব্রেকআউট করে, এখন আমার এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, এটা যদি যাই তো উপরে উপরের দিকে গিয়ে যদি এটা ব্রেকআউট করতো তাহলে আমি বাই নিতাম। অথবা আমার এখন এটা সাপোর্ট লেভেল আছে, এখন আমার রেজিস্ট্যান্স লেভেল আছে এখানে, আপনি দেখেন আমার রেজিস্ট্যান্স লেভেল মনে করেন যে এখানে আমার রেজিস্ট্যান্স লেভেল আছে, আরেকটা রেজিস্ট্যান্স লেভেল আছে আমার, ধরে নিলাম এখানে। এখন আমার এই রেজিস্ট্যান্স লেভেল যদি এটা ব্রেকআউট করে তাহলে তো আমার এখানে ট্রেড লাইন আছে, ট্রেড লাইন ব্রেকআউট করে ফেলবে অবশ্যই। এই যে আমার trade line, trade line breakout করে ফেললে তো হান্ড্রেড পার্সেন্ট এটা আপ ট্রেন্ডে যাবে, কিন্তু ব্রেকআউট করতে পারেনি। তাহলে আমার এই যে এখানে আমার এটা রেজিস্ট্যান্স লেভেল ব্রেকআউট না করতে পারলে যদি এখানে পিন বার দেয় তাহলে বুঝতে পারবেন যে মার্কেট সেলে আসবে। তাহলে ডাউন ট্রেন্ড, শক্তিশালী একটা ডাউন ট্রেন্ড চলতেছে, এই ট্রেন্ড কখনো ভাঙবে না, ভাঙবে তখনই যখন আমার এই ট্রেড লাইন ব্রেকআউট করবে, ঠিক আছে। তো এখানে এসে ডাউ থিওরি নীতিগুলো হচ্ছে এগুলো। আবার আরও কিছু বিষয় আপনি যদি ফলো করেন তাহলে ভলিউম বিশ্লেষণ, হ্যাঁ ভলিউম বিশ্লেষণ এগুলো ইউটিউবে ভলিউমে ভিডিও দেখবেন, মার্কেট ভলিউম, ট্রেন্ড শক্তিশালী হয়, ট্রেন্ড দুর্বল হয় কিভাবে। আবার মানি ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট ও রিস্ক কন্ট্রোল করুন, স্টপ লস ব্যবহার করবেন অবশ্যই, লট সাইজ ঠিকভাবে নির্ধারণ করবেন এটা অবশ্যই। আর সিগন্যালের উপর অতিরিক্ত নির্ভর না করে নিজের বিশ্লেষণ করুন। অনেকে সিগন্যালের উপর নির্ভর করে, এসব সিগন্যাল বাদ দিয়ে নিজে বিশ্লেষণ করুন। এখান থেকে আপনি daily five dollar, six dollar, ten dollar আপনার অনায়াসে ইনকাম করতে পারবেন যদি আপনি ভালোভাবে বিশ্লেষণ করেন। আপনি ভাই আপনি এখান থেকে বিশ্লেষণ করেন ভালোভাবে, আপনি ট্রেন্ড পাইছেন সুন্দর, আপনি এখান থেকে আমার রেজিস্ট্যান্স লেভেল, আপনি এখান থেকে একটা ট্রেড নেন, এখানে টেক প্রফিট দেন, আপনি এখান থেকে তিন ডলার অনায়াসে পাচ্ছেন zero point zero one lot দিয়ে। আপনি যদি বিশ ডলারও ডিপোজিট করেন, আপনি যদি বিশ ডলার মনে করেন যে বিশ ডলারের যদি ডিপোজিট করেন তাহলেও আপনার এখানে প্রফিট হবে। আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান নিয়ে একটা ট্রেড নেন তাহলে এখান থেকে আপনার এখানে তিন ডলার, তিন ডলারে তো অনেক টাকা, চারশো টাকা পাইতেছেন। তো চারশো টাকা আপনি কামাই করতে অনেক কষ্ট হবে। তো আমাকে শিখেন, আমি অনেক কষ্ট করে এখনও শিখার মধ্যে আছি, তারপরে আমি চেষ্টা করতেছি যেন আমার মতো যারা নতুন আছে তারাও যেন শিখতে পারে, সেই চেষ্টাই করছি। তবে আশা করি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি যা যা শিখতেছি, আমার অনেক দিনের স্টাডি থেকে আমি যা যা শিখছি বা এখনও শিখার মধ্যে আছি, আমি সব কিছু শেয়ার করব। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।